হাদিসের মধ্যে আছে, যেই ব্যক্তি সূরাতুল ফালাক, সূরাতুন নাস আর সাথে সূরাতুল ইখলাস, ওই যে একটু আগে সূরা ইখলাসের কথা বললাম, এই সূরাতুল ইখলাস, এই তিনটা সূরা যেই ব্যক্তি ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার পাঠ করবে, পাঠ করার পর এই যেভাবে ফু দিয়ে শরীর সামনের দিক দিয়ে মেসেজ করবে, মানে ঝাড়ফুঁক যেটাকে বলে, মেসেজ করবে। ফজরের নামাজের পরে যদি আমলটা করা হয়, মাগরিবের নামাজের আগ পর্যন্ত তাকে কোনো জিন, কোনো শয়তান, কোনো কুমন্ত্রণা, কোনো জাদু, কোনো হিংসুকের হিংসা, কোনো মানুষের অনিষ্ট, কোনো তান্ত্রিকের তন্ত্রমন্ত্র এই ব্যক্তিকে কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। মানে সর্বপ্রকারের ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সুবহান। আবার মাগরিবের পরে যদি কেউ পড়ে, সেম এভাবে পরের দিন, মানে পরের দিন ফজরের নামাজের আগ পর্যন্ত এর ভিতরে এই রাত্রিতে তার কোনো প্রকারের কোনো অনিষ্ট, কোনো অকল্যাণ, কোনো ক্ষতি, কোনো জিন্নাতের আসর, কোনো, হ্যাঁ, আপনার ওই যে বলা হয় না জাদু, জাদুটনা বা কুফরি, এই কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বললেন না? আপনাদের কাছে এই জিনিসটা কি সহজ মনে হচ্ছে? জিনিসটা খুব সহজ, সহজ মনে করবেন না। জাদু কুফুরি এটা যে কত মারাত্মক, যে এটার মধ্যে পড়ছে সে জানে, যাকে কুফুরি করা হয়েছে সে জানে কুফুরি যে কি জিনিস। আপনি জানেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষষ্ঠ হিজরির শেষ দিক দিয়ে, সপ্তম হিজরির শুরু দিক দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুফুরি করেছিল, নাউজুবিল্লাহ বলেন। তাকে জাদু করা হয়েছিল, সিহির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 মাস, মতান্তরে কেউ কেউ বলে 1 বছর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ছিলেন। তিনি কেমন অসুস্থ হয়ে গিয়েছিলেন দেখেন, তিনি কোনো কিছু করলে এটা মনে থাকতো না, মানে এমন কি তার অবস্থা এমন হয়ে গিয়েছিল যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্ত্রীর কাছ থেকে এখন এসেছেন ভুলে গেছে, ভুলে যেত, তার মনে থাকতো না। নাউজুবিল্লাহ বলেন। মানে তাকে জাদু করা হয়েছিল। চিন্তা করছেন, আমাদের রাসূলকেও কি করা হয়েছে? জাদু করা হয়েছে। আপনারা জানেন না কি পরিমাণ বর্তমানে কুফুরি কালাম করে হিসাব ছাড়া। আপনার সরাসরি তাকে অ্যাটাক করতে পারে না, সরাসরি তার সাথে লড়ার যোগ্যতা নাই, বা সরাসরি তাকে কিছু বলতে পারে না, বাস লুকাইতে হবে। কিছু ভণ্ড তান্ত্রিক কবিরাজ আছে, এই কবিরাজগুলোর কাছে গিয়ে পরে কি করে, এই জাদুটনা করে, করে কিনা বলেন? এই যে বর্তমানে স্বামী স্ত্রী বিচ্ছেদ, এরপর আপনার এই যে ব্যবসায়িক কারখানার মধ্যে মনে করেন কথা কথা দুইজন ব্যবসায়িক পার্টনার, ওনারও দোকান আছে, তারও কি আছে, দোকান আছে। এখন দেখতেছে যে ওনার দোকান ওনার দোকান থেকে ভালো চলে, এই বাস হিংসা মনের মধ্যে পেয়ে বসলো, হ্যাঁ, সে আমার থেকে বেশি ব্যবসা করবে কেন, এক কাজ করি, তারে জাদু করে ফেলি।
নাউজুবিল্লাহ বলেন। এরপরে কি করে, তাকে এই যে বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে জাদু টাদু করে জিনের মাধ্যমে তাকে অসুস্থ করে ফেলে। তখন দেখা যায় এই ব্যক্তিটা আর আগের মতো দোকানে আসতে পারে না, সারাদিন অসুস্থ থাকে, দোকান খুলতেই পারে না। কেন এটা? এই যে তাকে জাদু করা হয়েছে। এই যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস গুলো, এই যে আপনার ব্ল্যাক ম্যাজিক, এখন বর্তমানে প্রচুর ব্ল্যাক ম্যাজিকের ইয়ে বেড়ে গেছে। আর এই ব্ল্যাক ম্যাজিক থেকে সমাধানের সবচেয়ে শক্তিশালী আমল হলো সূরাতুল ফালাক, সূরাতুন নাস। সুবহানাল্লাহ। আমরা এই আমলগুলো ছেড়ে দিয়েছি, এই জন্য আজকে আমাদের জীবনে এত কষ্ট দুঃখ। এরপরে এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা, আমাদের অনেকের নবজাতক শিশু হয়, আমরা কি করি, আমরা কি পরিমাণ বোকামি করি দেখেন। এই যে মোবাইল বা সোশ্যাল মিডিয়ার প্রচুর ইউজের ফলে আমাদের কি সমস্যা হয়েছে, একটা বাচ্চা জন্ম হওয়ার পর ছবি তুললে আমরা এটা ফেসবুকে ছেড়ে দিই, ছবি তুললে আমরা কি করে দিই, ফেসবুকে ছেড়ে দিই। অথচ তার ধারণাই নাই এই বাচ্চাটাকে দেখে যদি কেউ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ এই শব্দ না বলে, তাহলে এই বাচ্চার উপর নজর লেগে যায়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আপনি বাবা হয়ে আপনার সন্তানের ছবিটা যে ফেসবুকে দিলেন, আপনি নিজেই তো আপনার সন্তানকে শেষ করে দিলেন, আপনি নিজেই আপনার বাচ্চাটাকে শেষ করে দিলেন। এই যে আমাদের কাছে অনেকে বলে, হুজুর আমার ছেলেটা আগে খুব সুন্দর ছিল, নাদুস নুদুস, স্বাস্থ্য ভালো ছিল, এখন চিকন হয়ে গেছে, শরীরে রোগ, সে খেতে চায় না, জোর করেও তাকে দুই নলা ভাত খাওয়ানো যায় না। কারণ কি? কারণ ওই যে আপনি যখন খাওয়ান, আপনি যখন আপনার বাচ্চাকে বিভিন্ন জায়গায় নিয়ে যান, আপনি কি আপনার বাচ্চাকে ঝাড়ফুঁক করেন? সকাল সন্ধ্যা তাকে এই যে মুআউযিজাতাইন, সূরা ফালাক, সূরা নাসের যে আমলটা, এই আমলটা কি আপনার সন্তানকে আপনি করেন? করেন না তো। এই যে আপনার বাচ্চাটা সুন্দর, একে নিয়ে আপনি বেড়াইতে গেছেন, একটা কফি হাউসে গেলেন বা কোনো জায়গায় ঘুরতে গেছেন, এই বাচ্চাটাকে দেখে একটা মানুষ বলে, আরে কি সুন্দর, আরে বাচ্চাটা তো অনেক স্বাস্থ্য, এই যে একটা কথা বলে ফেলছে, বাচ্চাটা অনেক স্বাস্থ্য, বাচ্চাটা অনেক সুন্দর, ওয়াও নাইস, এই যে শব্দগুলা বললো, এখানে কি আল্লাহর প্রশংসা আছে? বলেন, আল্লাহর প্রশংসা করা হয়েছে? সাথে সাথে বাচ্চার উপর নজর লেগে গেল। একজন মানুষের সবচেয়ে বড় ক্ষতিকারক বিষয় তিনটা, আপনারা আজকে মনে রাখবেন। একজন মানুষ তিনটা জিনিসের মধ্যে পড়ে গেলে লাইফ শেষ। তিনটা জিনিস, এক সিহির, দুই হাসাদ, তিন আইন। আমি বাংলাতে বলি, সিহির মানে জাদু, জাদু কুফুরি, দুই হাসাদ মানে হিংসা, হিংসা, আর তিন নাম্বার হলো আইন, চোখ বা নজর, বদনজর। এই তিনটা জিনিসের কোন একটা জিনিস যদি কারোর উপর পড়ে যায়, আবার বলতেছি, বদনজর, হিংসা, আর কি বললাম, জাদু, জাদু বা কুফুরি, এই তিনটা জিনিসের কোন একটা জিনিস যদি কারো উপরে পড়ে যায়, ও শেষ, ওর জীবন শেষ। আপনি বিশ্বাস করেন না, আপনি পড়লে বুঝবেন। জিন্নাতের এরিয়াতে যারা পড়ছে বা জিন্নাতের প্রবলেমে যারা পড়ছে, ওরা জানে জিন্নাতের প্রবলেম কি জিনিস। আপনারা মনে করতে পারেন যে পৃথিবীতে মনে হয় আমরা একাই বাস করি, না, এই পৃথিবীতে আমরা একা বাস করি না, আমাদের সঙ্গে আরো অনেক কিছু আছে।
বাস্তব কোরআনুল কারীমের মধ্যে জিনের অস্তিত্বের কথা বলা আছে তো। কোরআনে একটা সূরাই আছে, সূরা জিন, খুলে দেখেন 29 পারা। কোরআনের একটা সূরাই আছে, সূরা জিন। আমাদের যেমন মানুষের মধ্যে ভালো মানুষ আছে এবং জিনের মধ্যেও কি আছে? ভালো খারাপ আছে। ওরাও মাঝে মধ্যে বের হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকাল সন্ধ্যা তোমরা কি করবা বাচ্চাদেরকে, যেমন এই যে সন্ধ্যা টাইমে তোমরা তোমাদের বাচ্চাদেরকে কি করবা, বাসায় নিয়ে এসে পড়বা। কেন? কারণ এই টাইমে বিভিন্ন খারাপ জিন টিন বাহিরে ঘোরাফেরা করে। এবার গভীর রাত্রে, অনেক রাত্রিতে, গভীর রাত্রিতে তোমরা বেশি বাহিরে থাকবা না। কেন থাকবা না? কারণ গভীর রাত্রিতে আল্লাহর অনেক, হ্যাঁ, সৃষ্টির মধ্যে অনেক অকল্যাণ সৃষ্টি আছে, যেগুলো রাত্রেবেলা নির্জনে কি হয়, বের হয়, বের হয়। এই জন্য এই যে আমরা ছাড়াও যে পৃথিবীর মধ্যে আরো অনেক কিছু আছে, এটা আপনারা বিশ্বাস করেন তো নাকি? এটা আবার সায়েন্স বিশ্বাস করবে না। মেডিকেল সায়েন্স এগুলো কি করে না, বিশ্বাস করে না। মেডিকেল সায়েন্স এটা এগুলা বিশ্বাস করে না। ইহুদিরা আজকে যে সায়েন্স তৈরি করেছে, এই সায়েন্স যদিও বিশ্বাস করে না, ইহুদিরা 100% এই প্যারানর্মাল, এই যে আপনার এই আপনার অদৃশ্যের যে বিষয়গুলো আছে, এগুলো ইহুদিরা আদৌ বিশ্বাস করে। এবং তারা এই সিস্টেম করেই মোবাইল, তারপরে যে টিভি, এগুলাতে তারা এমন ভাবে সিহির করে রাখে, এমন ভাবে তারা এই মেডিকেল সায়েন্সের মধ্যে এমন ভাবে তারা জাদু সিস্টেম করে তৈরি করে যে দেখবেন একটা টিভির সামনে বসলে 2 ঘন্টা কোন দিক দিয়ে চলে যায় বলাই যায় না। এটা কি? মানে আপনাকে জাদু করে রাখছে, এক প্রকারের জাদু এটা। আপনি মোবাইল হাতে নিলে খেয়াল করে দেখবেন 2-2.5 ঘন্টা কমে মোবাইল আর ছাড়তেছেন না। আপনি বুঝেন না, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার না, এটা অস্বাভাবিক বিষয়। মানে আপনাকে মোবাইলের যে মানে স্ক্রিন, এই স্ক্রিন আপনাকে কি করে ফেলছে, মানে আপনাকে এই মুহূর্তে আপনাকে এঙ্গেজ করে ফেলছে মোবাইল স্ক্রিন। এটা একটা জাদু, জাদুর মতো এটা। আর এই সমস্ত অকল্যাণ, সমস্ত কিছু, এই সমস্ত তন্ত্র, এরপরে বাজে চোখ লাগানো, এরপরে আপনার হিংসা, এই সব কিছু থেকে মুক্ত রাখে দুইটা সূরা। সূরার নামগুলো কি? সূরাতুল ফালাক, সূরাতুন নাস। কিভাবে পড়বেন? ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়ে এরপরে পুরো শরীরে কি করবেন? ফু দিবেন। হাদিসের মধ্যে আরো আছে, কেউ যদি প্রত্যেকদিন রাত্রেবেলা, প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমানোর আগে এই যে বিছানায় বসে, বিছানা ঝেড়ে বিছানায় বসে সূরা ইখলাস, মানে বিসমিল্লাহ বলে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দিয়ে পুরো শরীর মেসেজ একবার, আবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস দুইবার পরে ফু দিয়ে, আবার 3 নাম্বার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পরে ফু দিয়ে এরপরে আপনি ডান কাত হয়ে ঘুমান। সত্যি কথা, ফজরের নামাজের সময় আল্লাহ আপনাকে জাগ্রত করে দিবে।